রাত দখলের মেয়েদের এই সাংস্কৃতিক প্রতিবাদী মঞ্চ থেকে আমরা নারী নির্যাতন থেকে শুরু করে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে গর্জে উঠছি আমাদের প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, গোটা রাজ্যের মানুষ জানে যে RG Kar কাণ্ডে যে মূল অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে যেভাবে চার্জশিট না দিতে পারার কারণে তাদেরকে জামিন দেওয়া হলো,
উস্কানিতেই পা দিয়ে চলি, নিজেদের মধ্যে ধর্মের নামে হানাহানি মারামারি করি, যাতে করে আমাদের যে মৌলিক অধিকারগুলো খর্ব হচ্ছে সেগুলো থেকে আমাদের চোখ সরিয়ে রাখা যায়।
এর ফলে রাজ্যের মানুষ তারা মনে করছেন যে এবার তারা কার কাছে যাবে। যদি সিবিআই তাদের অপদার্থতা এইভাবে প্রমাণ করে এবং সব থেকে এই দেশের সর্বোচ্চ আদালত
আজকে রাত দখলের মেয়েদের এই সাংস্কৃতিক প্রতিবাদী মঞ্চ থেকে আমরা নারী নির্যাতন থেকে শুরু করে ধর্মীয় মৌলবাদের বিরুদ্ধে গর্জে উঠছি আমাদের প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচির মধ্য দিয়ে।
তারা যদি এইভাবে বিচার করে, তাহলে এই রাজ্যের মানুষ এবার কার কাছে যাবে? প্রিয় দর্শক, বিচার ব্যবস্থার প্রতি, সিবিআইয়ের প্রতি এবং রাজ্য পুলিশের প্রতি এই রাজ্যের মানুষ আস্থা হারাতে পারে, আস্থা হারিয়েছেও হয়তো, কিন্তু তারা নিজেদের প্রতি আস্থা বা নিজেদের কনফিডেন্স লেভেল কিন্তু একটুও কমতে দেননি।
আমার সহনাগরিক নারীদের বলবো, আপনারা যারা পথ চলছেন, বাজারে এসছেন, একটু সময় নিয়ে দাঁড়ান। আমরা আপনাদের মনের কথা, আপনাদের ভয়ের কথাই এখানে তুলে ধরছি। নিজেদের নিরাপত্তার জন্য, নিজেদের অধিকারের জন্য আজ একটু সময় দিন, আমাদের পাশে থাকুন।
সিবিআই এইভাবে চার্জশিট না দেওয়ার কারণে মূল অভিযুক্তদের একের পর এক জামিনের ব্যবস্থা করে দিচ্ছেন। ঠিক সেই রকম জায়গায় রাজ্যের জনগণ কিন্তু তাদের আন্দোলনকে আরও আরও বৃহত্তর জায়গায় নিয়ে যাচ্ছে। আপনারা যদি দেখেন, দেখবেন অভয় মঞ্চেও আরও বেশি করে আন্দোলনে নেমে আসছে এবং বেশি বেশি করে প্রতিবাদ করছে। আপনারা দেখবেন এই রাত দখলের মেয়েরা জেলায় জেলায় কিন্তু আবার আবার কিন্তু প্রতিবাদে বিক্ষোভে রাস্তায় নেমে আসছে। নাগরিক মঞ্চ থেকে চলছে লাগাতার প্রতিবাদ। এইভাবে রাজ্যের মানুষ যদি লাগাতার প্রতিবাদ করতে থাকে এবং তখনই কিন্তু বিচার ব্যবস্থাও ঘুরে দাঁড়াবে, রাজ্য প্রশাসনও কিন্তু ভাবতে শুরু করবে যে তারা ঠিক কাজ করেনি।
108টি মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের এই প্রতিবাদী সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে চলেছে।
আসল অভিযুক্তদের কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করতেই হবে।
উপস্থিত সকল সহনাগরিকদের অনুরোধ করব, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমাদের কোচবিহার জেলার রাত দখলের মেয়েরা এবং অভয় মঞ্চের তরফে যে প্রতিবাদ কর্মসূচি করা হয়েছিল এবং সেখানে তারা খুব শান্তিপূর্ণভাবে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা প্রতিবাদ জানিয়েছে, সেই জায়গা থেকে রাত দখলের মেয়েরা কি বলছে আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। তারা কিন্তু একটুও পিছু পা হাঁটেনি, তারা কিন্তু এই দোষীদের শাস্তির জন্য লাগাতার প্রতিবাদ করে যাবে যত দিন না এরা শাস্তি পায়।
প্রিয় দর্শক, শোনাবো আজকে আপনাদেরকে এই রাত দখলের মেয়েরা কি চাইছে, কি বলছে, এই যে যাদেরকে জামিন দেওয়া হলো সেই বিষয়কে কেন্দ্র করে এবং রাজ্যের যে প্রশাসন এবং বিচার ব্যবস্থা এবং সিবিআইয়ের যে নক্করজনক ঘটনা যেন একদম বাঁধিয়ে রাখার মতো, সে বিষয় নিয়ে তারা কি বলল আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন তাদের কর্মসূচি, তার পাশাপাশি তাদের যে বক্তব্য শুনে নিন আপনারা। চলুন।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে রাত দখলের মেয়েরা 14ই আগস্ট পথে নেমেছিল। আজ রাত দখলের আন্দোলনের 4 মাস পূর্তি। আমরা জানি গতকাল মূল অভিযুক্ত RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ জামিন পেয়ে গেছেন। সিবিআইয়ের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল, তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং বিচারের যে দায়ভার আদালত ন্যস্ত করেছিল, সিবিআই 3 মাস অতিক্রান্ত হওয়ার পরেও চার্জশিট দিতে পারেনি। মূল যে অভিযুক্ত সন্দীপ ঘোষ জামিন পেলেন, টালা থানার ওসি জামিন পেলেন। আমরা সাধারণ নাগরিকেরা মানে প্রশাসনের তরফ থেকে ভীষণ বোকা মনে হয়, কারণ তারিখ পে তারিখ করে কেসের ডেট পিছিয়ে দেওয়া হচ্ছে, কোনো সময় উৎসবে আমাদের ঘিরে দেওয়া হচ্ছে। তো আমরা এটাই বলতে চাই যে অপরাধীদের উদ্দেশ্যে এটাই বলা যে তোমাদের সাথে প্রশাসন মদত দিচ্ছে ঠিকই, কিন্তু আমরা সাধারণ নাগরিকরা অপরাধীদের ভালো থাকতে দেব না।
যে মূল অভিযুক্ত, তারপর টালা থানার ওসি বেরিয়ে আসলেন, জামিন পেলেন, এ বিষয়ে কি বলবেন? আস্থা রাখেন বিচারের উপরে?
আস্থা তো মোটেই রাখা চলে না, যায় না, কেননা এসব নিয়ে আজ থেকে চলছে না, প্রায় 3 মাস অতিক্রম হয়ে গেল। আশা করি সরকার এটা কি করে কি করবে ওনারাই জানেন। এর মধ্যে অনেক তথ্য লুকিয়ে আছে, অনেক তথ্য প্রমাণ লোপাট করেছে। আমরা তো দিশেহারা,
বিচার ব্যবস্থার উপরে কি আস্থা রাখেন?
একদমই আস্থা রাখি না, আস্থা নেই।
রাত দখলের মেয়েদের এই আন্দোলন আজও কোচবিহারবাসী সমস্ত প্রতিবাদী মঞ্চ, সমমনস্ক প্রতিবাদী মানুষ রাত দখলের মেয়েদের সাথে একত্রিত হয়ে আজ আমরা পথে নেমেছি। এখানে আমাদের প্রতিবাদী কর্মসূচি চলছে, নাচ গান নাটক আবৃত্তির মাধ্যমে। আমাদের একটাই উদ্দেশ্য, অভয়ার ন্যায় বিচার, দ্রুত তদন্ত চাই।
কোথাও কি গট আপ মনে হচ্ছে যে এই যে বিচার ব্যবস্থা?
হ্যাঁ, মনে হচ্ছে তো, কারণ 3 মাস অতিক্রান্ত হয়ে গেল। এদিকে কুলতলির কথা যদি বলা যায়, 62 দিনে সেখানে সাজা পেয়ে গেল। তো এখন তো মনে হচ্ছে যে গোটা কেস, কারণ জামিন হয় তখনই, মানে চার্জশিটটা 3 মাসের মধ্যে দাখিল হয়নি জন্যই চার্জশিট পাওয়াটা কিন্তু খুব সহজ হয়ে গেল। যদি চার্জশিটটা দাখিল হয়ে যেত তাহলে কিন্তু এত সহজে জামিনটা পেত না। তো সেই জন্য তো মনে হচ্ছে যে একটা গট আপ কেস তো আছে।
যে এই যে সিবিআই যে চার্জশিট দিল না, কখনো কি মনে হচ্ছে যে কোনো একটা গট আপ কেস বা কিছু আছে, এরকম কি মনে হয়? সন্দেহ?
হ্যাঁ, মনে হয় এর মধ্যে কিছু লুকিয়ে আছে তথ্য, বা লুকিয়ে রাখার চেষ্টা করছে।
মানে ইচ্ছাকৃত কি চার্জশিট দিল না?
না হলে ইচ্ছাকৃত চার্জশিট দিল না, ইচ্ছাকৃত চার্জশিট দিলে দিতেই পারত।
হুম।
আমরা সবাই মিলে একটাই দাবি করি যে we want justice, we want justice, we want justice. এই আমরা রাত দখলের মেয়েরা পথে নেমেছি এবং লড়াই করব। আশা করি যতদিন না বিচার পাত না হচ্ছে ততদিন পর্যন্ত এই লড়াই আমরা রাজপথে আন্দোলন করেই চলব।
অনেক ধন্যবাদ। আপনার নাম, আপনার পরিচয়টা?
আমার নাম ভাস্মিতা দত্ত, আমি রাত দখল মেয়েদেরই একজন।
বিচার ব্যবস্থা নিয়ে কি বলবেন? কি আস্থা হারাচ্ছে মানুষ, সাধারণ মানুষ কি?
বিচার ব্যবস্থার উপর কোনো আস্থা নেই, কারণ আমরা সাধারণ মানুষেরা আমাদের ভোটদানের সময় আমাদেরকে ভীষণ তোষামোদ করা হয়। যেই আমরা ভোট দেওয়া আমাদের হয়ে যায়, গণতান্ত্রিক দেশে আমরা বসবাস করি, তারপর আমাদেরকে পাপোশের মতো ব্যবহার করা হয়। ক্ষমতা যার যার হাতে থাকছে তখন আমাদেরকে সেইভাবে ব্যবহার করছে। আমরা ন্যায় বিচার যাই বলুন, মানে আমাদের ন্যায় অন্যায় বলার আমাদের কোনো অধিকার থাকছে না সাধারণ মানুষের আর কি। মানে আমরা প্রতিবাদ করলেই, অন্যায়টা অন্যায় বললেই তখন তাকে অত্যাচার করা হচ্ছে, তার মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। বিচার তো অনেক দূরস্থ ব্যাপার, মানে তদন্তই ঠিক মতো আগায় না যেখানে, সেখানে বিচারের আশা করাটাই তো ভুল। কিন্তু আমরা সাধারণ মানুষেরা আশাহত হব না। আমরা যতক্ষণ না বিচার পাবো আমাদের মনে এই বিদ্রোহের আগুন থাকবেই।
আপনার নাম?
চন্দ্রানী ঘোষাল, রাত দখলের মেয়েদের একজন।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন রাত দখলের মেয়েরা কি বলল। নিশ্চয়ই যারা এই ভিডিও দেখছেন তাদেরও নিশ্চয়ই কনফিডেন্স লেভেল অনেকটাই হাই হয়ে গেছে। যেভাবেই হোক দোষীদের শাস্তি দিতে হবে, এটাই কিন্তু মূল কথা এবং মূল মন্ত্র হয়ে দাঁড়িয়েছে রাত দখলের মেয়েদের। প্রিয় দর্শক, অন্যায় করবে আর জামিন পেয়ে বাড়িতে চলে আসবে, এটা হতে দেবে না রাত দখলের মেয়েরা। আজকের ভিডিও দেখে নিশ্চয়ই তাদের বক্তব্য শুনে আপনারা সেটা বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারাও প্রতিবাদে থাকুন, এটা আমরা চাই। রাত দখলের মেয়েরা যেভাবে আন্দোলন করছে আপনারা অবশ্যই তাদেরকে সহযোগিতা করবেন এবং অবশ্যই কমেন্ট করে তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলেই অবশ্যই লাইক শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টুপুর বৃষ্টি পড়ে নদে এলো পার।
টুপুর টুপুর বৃষ্টি পড়ে নদে এলো পার, যে আর চাই না বিচার চাই সেটাই দিয়ে যান। প্রশাসন ধিক্কার।